Things that are said to me, but last night there were two incidences that happened that I found really, really interesting.
ও ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খানের তুফান পার্ট 2 এর আইটেম গানে কোমর দোলাবেন বলিউডের hot and sexy actor Sunny Leone. কিন্তু কিভাবে তুফান পার্ট 2-তে সানি লিওন যুক্ত হলো সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। বর্তমান সময়ে সুপারস্টার শাকিব খান নিজেকে ভেঙে বারবার নতুন রূপে পর্দায় হাজির হয়েছেন। প্রিয়তমায় এক রোমান্টিক শাকিব, রাজকুমারের রাজস্ব তুফানে অন্যরকম গ্যাংস্টার, শেষমেশ তাণ্ডবে মাঙ্কি স্টাইলে ফুল অ্যাকশন রূপে পর্দায় হাজির হয়ে দর্শক হৃদয়ে গড়েছেন শক্ত আসন, হয়েছেন মেগা স্টার, নিজেই ভেঙেছেন নিজের গড়া রেকর্ড। তারই ধারাবাহিকতায় আগামী কোরবানির ঈদে আসতে যাচ্ছে তুফান পার্ট 2। তুফান পার্ট 2-তে শাকিবকে দেখা যাবে আরো ভয়ঙ্কর রূপে এবং তুফান পার্ট 2-তে রাখা হবে চমকে ভরপুর। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তুফান পার্ট 2 এর আইটেম গানের জন্য যোগাযোগ করা হচ্ছে বলিউডের hot sexy item girl Sunny লিওনের সঙ্গে। তুফান পার্ট 1-এ দুষ্টু কোকিল আইটেম সং 300 মিলিয়ন প্লাস ভিউ হওয়ার কারণেই নির্মাতা টিমের পক্ষ থেকে আরো বড় ধামাকা দেওয়ার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সানি লিওন শিডিউল দিলে এবার তুফান 2 এর আইটেম গানে ঝড় তুলবেন বেবিডল খ্যাত এই অভিনেত্রী। প্রিয় দর্শক, তুফান পার্ট 2 এর আইটেম গানে সানি লিওন ড্যান্স করলে আপনাদের কেমন লাগবে আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর এরকম নিউজ আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।